জানো তো আপা, কাল নাকি আমাদের বাড়িতে আকিব আসছে। ছেলেটা ছোটবেলা থেকে পূর্ণতার জন্য একদম পাগল। হিমেলের হাত থেমে যায়। আকিব, সে নামটা এর আগে কোথাও শুনেছে। হ্যাঁ, তার মনে পড়েছে, পূর্ণতা মুখ থেকে শুনেছিল। পূর্ণতা বলেছিল আকিব ভাইয়া ফোন কিনে দিয়েছে। হিমেলের চোয়াল শক্ত হয়ে আসে। পায়েস খাবার চামচটা শক্ত করে চেপে ধরে। বলতো আকিব হঠাৎ আমাদের বাড়িতে কেন আসছে? শামীমা সুলতানার কথায় আমিরা ইয়াসমিন ব্যতীত বাকিরা সবাই জিজ্ঞাসার দৃষ্টিতে শামীমা সুলতানার দিকে তাকায়। আমিরা ইয়াসমিন সব ছেলে মেয়েদের দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলেন, হিমেল আসার আনন্দে আপা পরশু পরশুদিন একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করবেন। তাই আপা নিজে ফোন করে আকিবকে আসতে বলেছে। তাই আকিব আসছে আমাদের বাড়িতে। আমিরা ইয়াসমিনের কথা শুনে বাঁধন, পূর্ণতা আর প্রিয়ন্তীর চোখগুলো খুশিতে জ্বলজ্বল করে উঠল। হিমেল আর হাওয়ার মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না, কারণ তারা দুই ভাই বোন বরাবরই খুব গম্ভীর। বাঁধন বলল, সত্যি বলছো ছোটো মা? আমার কি যে যে আনন্দ লাগছে। আহ, কতদিন পর আমাদের বাড়িতে একটা পার্টি হবে। পূর্ণতা বাঁধনের সাথে তাল মিলিয়ে বলল, আমারও খুব আনন্দ হচ্ছে। আর সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে আকিব ভাই আসবে আমাদের বাড়িতে। পূর্ণতার কথায় আগুনে ঘি ঢালার মতো কাজ করলো। হিমেল নিজের মুখটাকে আরও গম্ভীর করে নিল। পৃথিবীর তিনজন নারীর সামনে সে কখনো তার নিজের রাগ প্রকাশ করে না, আর সেই তিনজন নারী এখন তার সামনে। হিমেলের এক চামচ পায়েস রেখে হাত ধুয়ে নিল। তারপর গভীর গলায় বলল, আমি আমার খাবার শেষ, আমি গেলাম। তারপর মুখ শক্ত করে বেরিয়ে গেল খাবার ঘর থেকে। শামীমা সুলতানা কিছু বলতে নিলেন হিমেলকে, কিন্তু ততক্ষণে হিমেল খাবার ঘর থেকে বেরিয়ে গেছে। শামীমা সুলতানা একটা তপ্ত শ্বাস ছাড়ল। তার ছেলেটা খুব গম্ভীর। তিনি ভাবছেন ছেলেটাকে এবার বিয়ে করিয়ে দিবেন, তাতে যদি একটু গম্ভীরতা কমে। ছেলে মেয়েদের খুশি দেখে শামীমা সুলতানা হেসে বললেন, তোমাদের আর একটা কথা বলি, তোমরা কাল কলেজে গিয়ে তোমাদের ফ্রেন্ডদের ইনভাইটের করে আসবে কেমন? পূর্ণতা, হাওয়া আর বাঁধন তিনজন একসাথে মাথা নেড়ে বলল, আচ্ছা। ঘড়িতে সময় তখন সাতটা ত্রিশের ঘরে। দ্রুত পায়ে বাড়ি ফিরলেন চৌধুরী বাড়ির দুই কর্তা এনামুল চৌধুরী আর জাবের চৌধুরী। দুজনের মুখে ক্লান্তি স্পষ্ট। ঘণ্টা তিনেক আগে বাড়ি থেকে তারা কল পেয়েছিল যেন তারা আজ খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে।
সাভারের বাইপাইলে তাদের বড় বড় তিনটা আড়ত আছে, দুটি ফলের আর একটি সবজির। তিনটি আড়ত সামলাতে দু ভাইয়ের অনেক হিমশিম খেতে হয়। বসার ঘরে পা রাখতে এনামুল আর জাবের চৌধুরীর চোখ আটকে যায় সিঁড়ির দিকে। তারা কি ঠিক দেখছে? এনামুল চৌধুরী অবাক নয়নে চেয়ে রইলেন সেদিকে। চোখে ভেসে উঠল রাগের ঝিলিক। তিনি ব্যঙ্গকণ্ঠে বলে উঠলেন, কেউ বুঝি পাগল হয়ে পথ ভুলে এ বাড়িতে চলে এসেছে। হিমেলের খাবার শেষ করে নিজের রুমে যাচ্ছিল, কিন্তু বাবার ব্যঙ্গ কণ্ঠে হিমেলের পা থামে। হিমেল ঘাড় ঘুরিয়ে তাকায় নিজের বাবার দিকে, তারপর খাপ ছাড়া গলায় উত্তর দেয়, পাগল হয়ে পথ ভুলে গেলে এ বাড়িতে আসতাম না, কাছেই পাগলা গারদ ছিল, সেখানে চলে যেতাম। আমি সজ্ঞানে এ বাড়িতে এসেছি। ছেলের খাপ ছাড়া কথার রাগে নাকের পাতা ফুলে উঠে এনামুল চৌধুরী। মুখ থেকে তৎক্ষণাৎ বেরিয়ে আসে, বেয়াদব। হিমেলের উপরের দিকে যেতে যেতে শুধায়, তোমার বউয়ের পেট থেকে জন্ম নেওয়া বেয়াদব, যার মূল ক্রেডিট তোমার। হিমেলের কথায় এনামুল চৌধুরী জোর গলায় কিছু বলতে নিলেন, কিন্তু তখনই নিজের পাশে দাঁড়িয়ে থাকা ছোট্ট ভাইয়ের সাবধানে বাণীতে থেমে গেলেন তিনি। ভাই, তুমি হিমেলকে কিছু বলো না। কত মান অভিমান শেষ করে হিমেল এই বাড়িতে এসেছে। এখন তোমার খোঁচা মারা কথায় যদি ছেলেটা আবার এ বাড়ি ছেড়ে চলে যায়। দমে যান এনামুল চৌধুরী। বুক ভার হয়ে আসে তার। তারও তো কত ইচ্ছে করে ছেলেটা তার সামনে থাকুক। প্রতিদিন খাবার টেবিলে ছেলের মিষ্টি মুখখানা দেখতে চান, কিন্তু সে সৌভাগ্য তার কোথায়? খাবার শেষ করে বসার ঘরে আসতে বাবা চাচার থমথমে মুখ দেখে একটা শুকনো ঢোক গিলে বাঁধন। তারপর মাথা নিচু করে সিঁড়ি বেয়ে চলে যায় বাঁধন। এনামুল চৌধুরীর চোখ পড়ে বাঁধনের ওপর। তিনি শুকনো চোখে তাকান ছোট্ট ছেলের দিকে, তারপর মনে মনে আবার আওড়ান, বেয়াদব, তার পেট থেকে দুটো বেয়াদব হয়েছে। তারপর নিজের কথাই নিজেই ভুল ধরলেন, তার পেটে বেয়াদব কেন হবে, এগুলো তো তার বউয়ের পেট থেকে হওয়া দুই বেয়াদব। তিনি বিশ্বাস করেন যে আগের নৌকা যেদিক দিয়ে যায় পিছনেরটা ঠিক সেদিক দিয়েই যায়। যেমন তিনি পড়া চোর ছিলেন, তার দেখাদেখি তার ছোট ভাইটা তেমন পড়া চোর হয়েছিল। ঠিক তেমনি তার কপালে জুটেছে। অগোচরে হলেও তিনি শুনতে পান আজকাল তার বড় ছেলের পাশাপাশি তার ছোট ছেলেও নাকি রাজনীতি করে বেড়ায়। তার বাবা সবসময় বলতো, এনাম ভালোভাবে পড়, কিন্তু তিনি পড়তেন না, তার পড়তে ভালো লাগতো না। তাই ওনার বাবা বলতেন, এনাম তুই যে আমার কথা শুনিস না, একদিন তোরও ছেলে পেলে হবে।
যখন তারা তোর কথা শুনবে না তখন বুঝবি আমার কষ্ট। এনাম চৌধুরী বিড়বিড় করে বলবেন, বাবা তুমি তো চলে গেছো, কিন্তু তোমার দেওয়া অভিশাপ আমার কপালে রয়ে গেল। হিমেল বাড়ি আসার আনন্দে চৌধুরী বাড়ি এই রাতটা ছিল খুব আনন্দের। সকালে আমিরা ইয়াসমিন সব ছেলে মেয়েদের ডাকলেন খাবার খাওয়ার জন্য। হাওয়া, পূর্ণতা, প্রিয়ন্তী আর বাঁধন চারজন একসাথে আসে খাবার ঘরে। তারা তিনজন খেয়ে কলেজে চলে যাবে আর প্রিয়ন্তী যাবে স্কুলে। সে এবার ক্লাস ওয়ানে পড়ে। হিমেলের থেকে হাওয়া তেরো বছরের ছোট। হাওয়া অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী আর হাওয়ার থেকে বাঁধন দুই বছরের ছোট। সে এবার ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্র। খাবার ঘরে এসে পূর্ণতা চারপাশে চোখ বুলায়, না হিমেল এখনো আসেনি এখানে। পূর্ণতা শান্তভাবে ডাইনিংয়ের চেয়ারে বসে। হাওয়া খাবার ঘরে ভাইকে না দেখে বলে, আমি ভাইয়া কোথায়? ভাইয়া এখনো ঘুম থেকে উঠে নাই? শামীমা সুলতানা খাবার সার্ভ করতে করতে বলেন, না রে, হিমেল এখনো উঠে নাই। আমি একবার গিয়ে ডেকে আসছি, কিন্তু ছেলেটা উঠল না। শামীমা সুলতানার কথা শুনে বাঁধন চেয়ার ছেড়ে উঠে বলে, তাহলে আমি গিয়ে ভাইয়াকে ডেকে আনছি। তখনই আবার বেচারি প্রিয়ন্তী উঠে দাঁড়ালো পানির গ্লাস নেওয়ার জন্য, কিন্তু সেটা পূর্ণতা বুঝলে তো। প্রিয়ন্তীকে উঠতে দেখে পূর্ণতা তাড়াতাড়ি করে নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। তারপর তড়িঘড়ি করে বলে, ভাইয়া তুমি বসো, আমি যাই। তোমার শরীরে এখনো হালকা জ্বর আছে, তোমার এত কষ্ট করতে হবে না। বলেই পূর্ণতা যেন প্রায় দৌড়ে বের হলো খাবার থেকে। এদিকে পূর্ণতার কাজে খাবার ঘরের সবাই বোকা বনে গেল। ঠিক কি হলো এটা? পূর্ণতা এসে থামে হিমেলের রুমের দরজার সামনে। দরজাটা হালকা ফাঁকা করা। পূর্ণতা বুঝলো দরজা খোলা। পূর্ণতা দরজা ফাঁক দিয়ে রুমের ভেতর উকি দেয়। রুমটা পুরো নীরব। পূর্ণতা ভাবলো হিমেল ঘুমিয়ে আছে। পূর্ণতা একবার ভাবলো সে চলে যাবে, কিন্তু পরক্ষণে তার আবার ইচ্ছে হলো হিমেলের ঘুমন্ত চেহারাখানি দেখার। পূর্ণতা একটা শুকনো ঢোক গিলে তারপর আস্তে আস্তে দরজা খুলে ভেতরে ঢুকে। ঢুকতেই পূর্ণতার প্রথমে চোখে পড়ে শান্ত ধূসর রঙের দোয়া দেওয়াল, যেন প্রশান্তির এক অদৃশ্য আবরণ টেনে দিয়েছে চারপাশে। উত্তর পাশের দেওয়াল জুড়ে গাঢ় নেভি ব্লু অ্যাকসেন্ট। ঘরের মাঝ বরাবর রাখা একখানা লো প্রোফাইল কাঠের বিছানা, সাদা চাদরে মোড়া। দুপাশ গাঢ় ধূসর কুসর যেন শৃঙ্খলার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। পূর্ব দেওয়ালের কোণে একটি সাদামাটা কাঠের স্টাডি টেবিল, টেবিলের উপর সাজানো বই।
একটি কালো স্ট্যান্ড ল্যাম্পও টেবিলের ঠিক ওপরে দেওয়ালে ঝোলানো সেলফ, সেখানে কিছু প্রিয় বই, একটি ছোট্ট ক্যামেরা আর স্মৃতিবিজড়িত এক দুটো ফ্রেম। শুভ্র বিছানার মাঝখানে উদাম গায়ে উবুড় হয়ে শুয়ে আছে হিমেল। মাথাটা বাম দিকে কাত করা, কাঁথা দিয়ে শরীরে কোমর পর্যন্ত ঢাকা। ঘুমানোর কারণে মাথার সিল্কি চুলগুলো এলোমেলো হয়ে আছে। ঘুমের ঘরে অদ্ভুতভাবে তার ভ্রু জোড়া কুঁচকে আছে। লম্বা সরু নাক, নাকের মাথায় ছোট্ট একখানা তিল। পূর্ণতা খুঁটিয়ে খুঁটিয়ে হিমেলকে দেখতে থাকে। হঠাৎ পূর্ণতার চোখ পড়ে হিমেলের বাম কানের লতিতে। সেখানে ছোট্ট একটা ছিদ্র চিহ্ন। পূর্ণতার একটু একটু মনে আছে এই ছিদ্র চিহ্নটা ঠিক কিসের। ওই তো সেবার গ্রামে থেকে তার নানু আমিয়া বেগম তাদের বাড়িতে বেড়াতে এলো, এসে তার মাথায় ভূত চাপলো, তিনি চৌধুরী বাড়ির দুই মেয়ের কান ছিদ্র করে দেবেন। আর তার নানুর কথা শুনে তার মা চাচি তার নানুর সাথে তাল মিলানো। তারপর যেই ভাবে সেই কাজ। তাকে আর হাওয়াকে বসালো হলো তার নানুর সামনে। প্রথমে হাওয়ার কানে ছিদ্র করা হলো। হাওয়া কোনো টু শব্দ করল না, কিন্তু বিপত্তি ঘটল তখন তার কানে সুইয়ের কোনা বিঁধতে সে লাফ ঝাঁপ শুরু করে দিল। তবু ধরে বেঁধে তার নানু তার একটা কান ছিদ্র করে দিল, কিন্তু অন্য কান ছিদ্র করার আগেই হিমেল হুড়মুড় করে বাড়িতে ঢুকলো। হিমেলের গায়ে ছিল স্কুল ড্রেস। হিমেল বাড়িতে ঢুকে দেখল পূর্ণতা কাঁদছে, কিন্তু কেউ তার কান্না থামাচ্ছে না। হিমেল দ্রুত পায়ে সেদিকে যায়। সবার মধ্যে থাকা পূর্ণতাকে ছো মেরে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। পূর্ণতার মাথায় হাত বুলিয়ে চিন্তিত গলায় বলে, তুই কাঁদছিস কেন পূর্ণ? কিন্তু পূর্ণতা কিছু বলল না, সে নিজের মতোই কেঁদে যাচ্ছে। কান্নার কারণে পূর্ণতার ছোট্ট শরীরটা থেকে থেকে কেঁপে উঠছে। হিমেল আমিরা ইয়াসমিনের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে ছোট মাপিন, পূর্ণ কাঁদছে কেন? আমিরা ইয়াসমিন মুখ গোমড়া করে বললেন, দেখ না আব্বু, ওর এক কান ছিদ্র করা হয়ে গেছে, এখন আর একটা বাকি, কিন্তু ও এখন ওর ওই কানটা ছিদ্র করতে দিচ্ছে না। আমিরা ইয়াসমিনের কথায় রাগে হিমেল চোখ জ্বলে ওঠে। হিমেল রাগী কণ্ঠে বলে, আমি মাথা খারাপ হয়ে গেছে তোমাদের, ওর মাত্র পাঁচ বছর বয়স, আর এখনই ওর কান ছিদ্র করতে হবে, বড় হলেও তো করা যেত তাই না? হিমেলের কথায় আমিয়া বেগম বললেন, ছোট বড় ওইটা কোনো ব্যাপার না ভাই, বুঝছো? এই মাইয়া হইতাছে একটু ন্যাকা, তোমরা ওর ন্যাকামিতে সাই দিতাছো দেইখা ও তার জন্য আরও বেশি ন্যাকামো করতাছে।
ওরে তুমি আমার কাছে দাও, দেখো আমি একটু সময়ের মধ্যে ওর কান ছিদ্র কইরা দিতাছি। আমিয়া বেগমের কথা হিমেল রাগ তরতর করে বাড়ে। হিমেল রাগী কণ্ঠে চিৎকার করে উঠে, আপনার সাহস কি করে হয় ওর কান ছিদ্র করে দেবার? বলুন আপনি কার পারমিশন নিয়ে ওর কান ছিদ্র করছেন? হিমেলের চিৎকারে আমিয়া বেগমের মুখখানা ফাটা বেলুনের মতো চুপসে যায়। তিনি তো হিমেলকে খুব শান্ত একটা ছেলে ভাবছিলেন, এখন তো দেখছে সব উল্টাও। শামীমা সুলতানা একটা শুকনো ঢোক গিলে, তার ছেলেটা খুব শান্ত, কিন্তু যখন রেগে যায় তখন খুব ভয়ঙ্কর হয়ে ওঠে। শামীমা সুলতানা হিমেলকে শান্ত করতে বলেন, হিমেল আব্বুরে, যা হবার হয়ে গেছে, পূর্ণ তো তোর কথা শুনে, ওকে বুঝিয়ে সুঝিয়ে দেখ ওর বাম কানটা ছিদ্র করে দিতে পারিস কিনা, নয়তো এক কান ছিদ্র কেমন দেখাবে। মায়ের কথায় হিমেল চোখ বন্ধ করে নিজেকে শান্ত করে। তারপর পূর্ণতার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে, তুই কি করলে তোর ওই কান ছিদ্র করবি পূর্ণ? তুই যা চাইবি আমি তাই দিব। সেদিন পূর্ণতা বলেছিল, আপনি যদি আপনার কান ছিদ্র করেন তাহলে আমিও আমার কান ছিদ্র করব। হিমেলের আর কি করবে কোনো উপায় না পেয়ে সেদিন নিজের কান ছিদ্র করেছিল। কথাগুলো মনে পড়তে পূর্ণতা লাজুক হাসল। পূর্ণতা অবাক নেত্রে চেয়ে দেখে হিমেলের ঘুমন্ত শ্যামবর্ণের মুখখানা। তারপর নিজের কপাল থেকে কালো টিপ খুলে হিমেলের কপালের সাইডে লাগিয়ে দেয়। তারপর বিড়বিড় করে বলে, আপনি এত সুন্দর কেন হলেও হিমেল ভাই? একটু কালো, মাথায় একটু টাক আর একটু বুড়ি হলে কি হতো? তা না হলে তো আর আপনার এই একত্রিশ বছর বয়সে এসে আপনাকে আমার নজর টিকা দিতে হতো না। কথাগুলো বলেই পূর্ণতা ঘুমন্ত হিমেলকে নাক টেনে দিতে গেল, আর ঠিক তখনই ঢপ করে চোখ খুলে ফেলল হিমেল। চলবে।